নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। Ruma's Chotto sansar নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সকাল এখন 11:30 বাজে আর আজকে রবিবার। তো রবিবার সকাল থেকে টুকটাক কাজ ছিল, সেগুলো করা হয়ে গেছে। গতকাল রাত্রিবেলা যেহেতু আমি বাসন মাজতে পারিনি, মাম্মামকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, তো এখন সকালবেলায় আমি সেইগুলো সব কমপ্লিট করেছি। এমন আর কিছু জামা কাপড়ও কেচেছি। এখন যাব ছাদে জামা কাপড় শুকনো করতে দিয়ে আসতে। আর আজকে রবিবার যেহেতু আজকে মাংস আনা হয়নি, তো সকালবেলা তোমাদের দাদাভাই নিয়ে এসেছে ইলিশ মাছ আর চিংড়ি মাছ। তো সেইগুলোই কেটে মানে ধুয়ে পরিষ্কার করে সব বেছে, চিংড়ি মাছগুলো বাছা হয়ে গেছে, অল্প বেছেছি আর বাকিটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। তো সব কিছু ফ্রিজে রেখে দিয়েছি পরিষ্কার টরিষ্কার করে। এখন যাব ছাদে, ছাদে গিয়ে জামা কাপড়গুলো শুকনো করতে দিয়ে আসি আর ছাদ থেকে একটু ঘুরে আসি। চলো। এখন ছাদে চলে এসেছি, গাছপালাগুলো একটু দেখে নিলাম। ছাদে এলে বেশ ভালো লাগে। আর জামা কাপড়গুলো মেলে দিয়েছি রোদে। আর এইখানে দেখো আমার পুঁই গাছগুলো থেকে, এইটা থেকে বেশ আগাটা ভেঙে দিয়েছিলাম তো বেশ সুন্দর লতা বেরিয়েছে অনেক। এই দেখো, এই পুঁই গাছটা থেকে আমি মাথাটা, এই যে এই মাথাটা ভেঙে দিয়েছিলাম, এবার কত সুন্দর লতা হয়েছে। একদিন পুঁই শাকের মাথা ইয়ে বলি, পুঁই ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক খেতে হবে। আর এই পুঁই শাকগুলো বেশ দেখলাম ভালো সুন্দর কচি কচি। মানে আমার আগে যেই পুঁই শাকের বীজগুলো ছিল আমি প্রথম বসিয়েছিলাম, সেইগুলো না অতটা ভালো না, কেমন একটু শক্ত শক্ত হয় পুঁই শাকগুলো। আর এবারে যে আমি বীজগুলো নিয়ে এসেছি কিনে, সেইগুলো কিন্তু বেশ ভালোই বীজটা। দেখলাম পুঁই শাকের ডগাগুলো বেশ লতানো লতানো হচ্ছে, খুব সুন্দর নরম টাইপের, এইটা খুব সুন্দর। তো এখন এই যে কচুর শাক কাটবো আজকে, ইলিশ মাছের মাথা দিয়ে হবে কচুর শাক, সেই জন্য এই কচুর শাকগুলো কাটবো। আমার ছাদ বাগানের অনেকগুলো হয়েছে, বেশ অনেকগুলো ডাঁটি হয়েছে, আজকে হয়ে যাবে। এই যে নিয়ে এসছি ছুরি, কাটবো সবগুলো পুঁই শাক। এই যে বেশ অনেকগুলো মানে ডাল হয়েছে। এই যে এ কটা রান্না করলে আজকে হয়ে যাবে। মাম্মাম তো খায় না, আমি আর তোমাদের দাদাভাই খাবো। তো আজকে ছাদ বাগানের এই যে কচুর শাক তুলে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না হবে আজকে। আর এইটা কিন্তু কচুর শাকটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের খুব প্রিয়। আগে যখন আমার বাপের বাড়ি যেত, আমার মা কিন্তু মানে যখনই যেত একবার এটা করে খাওয়াতোই তোমাদের দাদাভাইকে। তোমার দাদাভাই খুব ভালোবাসে কচুর শাক খেতে। তো আজকে এটাই হবে।
আর এই লেবু গাছটার গোড়ায় অনেকটা জল জমে গেছে, মানে এই জায়গাটার জলের বেরোনোর সিস্টেমটা ভালো করে করা হয়নি মনে হয়, মাটি দিয়ে চেপে গেছে। লেবু গাছটা মানে মরেও যেতে পারে। আজকেই তোমাদের দাদাভাইকে বলতে হবে এই ভালো করে আবার ফুটো করে দিতে এই টবটার। কেমন পাতাগুলো কেমন কেমন হয়ে যাচ্ছে, সতেজ নেই। আর কতগুলো লেবু হয়েছে দেখেছি, কি সুন্দর লাগছে। এই যে ছোটো ছোটো লেবুগুলো ওখানে আছে পুচকে পুচকে। আর বাইরে আজকে প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড রোদ। চলো এবার নিচে যাই। তো মাম্মামের শরীরটা খারাপ বলে মাম্মাম শুয়ে আছে। ভোরবেলা আবার জ্বর এসেছিলো, অনেক জলপট্টি দেওয়া হয়েছে। তারপরে সকালে ওকে খাবার খাইয়ে আবার জ্বরের ওষুধ খাইয়ে দিয়েছি। আজকে তিনবার খাওয়াতে হবে জ্বরের ওষুধ। আর এদিকে মিতুরানি আমার কাছে বসে আছে। এমন তো আমারটা কী হয়েছে? কোথায় কিচ্ছু হচ্ছে না। মিতু। তো মাম্মামের শরীরটা খুবই খারাপ, জ্বর এখনও কমেনি, তো ওষুধ খাওয়াচ্ছি, দেখা যাক। সবে তো কালকে একটা জ্বরের ওষুধ পড়েছে আর আজকে পড়েছে। আর এদিকে যে মিতু, আমার টেকো মা, এটা এটা আমার টেকো মা, তো আমার সোনা টেকো মা, গায়ে গা লাগা দেবে না। একটা হামু দাও, একটু নাকু নাকু করো, এটা একটু নাকু নাকু, এটা নাকু নাকু, আর একটু গালু গালু বলো না, আমরা এগুলো করি গালু গালু। চলো মার কাছে থাকলে হবে না, মা রান্না করবো তো, আজকে এখনো রান্না হয়নি। ছাদ থেকে যে কচু শাকগুলো নিয়ে এসেছি ওগুলো এখন কাটবো, তারপরে রান্না বসাবো। আর মাম্মামকে তুলি আবার স্নান করিয়ে দিতে হবে তাড়াতাড়ি আজকে, তাই না? আর তুমি কিন্তু স্নান করোনি, তোমায় জল দিয়েছি, তুমি স্নান করোনি এখনও। স্নান না করলে হবে না, গায়ে গন্ধ হবে। চলো স্নান করে নাও, চলো। আমার হাতের মধ্যে এখন এসে বসেছে। তুমি বলো কোনো খেয়ে কাজ আছে আমার? আমার কি কাজকর্ম নেই? তুমি এরকম হাতে বসে থাকলে হবে? গতকালের মতো আজকেও দেখো বৃষ্টি নেমেছে। সকাল থেকে বেশ রোদ হলো, এখন বৃষ্টি। গতকাল তো তাও 12:30 থেকে বৃষ্টি হয়েছে, আজকে 2:30 বাজে এখন বৃষ্টি শুরু হয়েছে। তার সাথে সাথে মেঘও ডাকছে। একদিকে ভালো, সকাল থেকে রোদ দিয়েছে, জামা কাপড় শুকনো, রাস্তাঘাট শুকনো করেছে, এখন বৃষ্টি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার হবে। সকাল থেকে যেমনি রোদ উঠেছে তেমনি গরমও ছিল আজকে, এখন একটু ঠান্ডা পরিবেশ হয়েছে। কালো মেঘ আকাশে।